জি আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি BikeRiders থেকে আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আমরা তো আসলে ভিডিওই করি, একটু লাইক কমেন্টস একটু করেন মাঝে মাঝে, একটু সাবস্ক্রাইবার যাতে আমাদের বাড়ে নাকি। তো এই যে গাড়িটা দেখতেছেন কারিজমা 210, অস্থির এক বাইক, অস্থির, বর্তমান সময়ের সেরা বাজেটের মধ্যে সেরা বাইক। এটা নিয়ে আজকে ভিডিও করব না, একদমই না, এটা নিয়ে বলবো না, যা শুধু দেখালাম। আপনারা কি কখনো ওই যে ছোট মরিচ দেখছেন না? ছোট মরিচ খুব ঝাল থাকে, অনেকে বোম্বাই মরিচ বলে না, ওরকম একটা বোম্বাই মরিচ আজকে দেখাবো। তো আসেন আমার সাথে আসেন। এই যে দেখেন ছোট বোম্বাই মরিচ নিয়ে আসছে, দেখেন তো বাইকটা কেমন লাগছে আপনাদের কাছে। দর্শক আপনারাই বলেন, এই বাইকটির কালার, এই বাইকটির নাম দেখার সাথে সাথেই যে আপনার কাছে কি ফিল হয়, কি মনে হয় এই বাইকটিতে, আপনি কেমন মাইলেজ পাবেন, কেমন মেনটেনেন্স কস্ট পাবেন, আপনি কেমন পাওয়ার পাবেন, আর কেমন দাম হবে, সবকিছু মিলে। তো এখন যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন, তো বিলিভ করেন যে এক ইন্ডিয়াতে এক মাসে এই বাইক 3 লক্ষ ইউনিটের উপর বিক্রি হয়। এটা মানে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে মানে এটা কি মানে জিনিস, শুধু কি আমরা আসলে বুঝি নাই মানে এইটার ফিলিংসটা বা এইটার টাচেবল যে ফিলটা, ওরা কি ঠিকই বেশি বুঝে যে ওরা তো প্রোডাকশন করে সেই জন্য? আসলে ব্যাপারটা তা না। যে প্রথমে বলছিলাম যে বোম্বাই মরিচ, ইয়েস, এটা হচ্ছে সেই বোম্বাই মরিচ। হিরো স্প্লেন্ডার সিরিজের নতুন বাইক, এটা হচ্ছে Hero Splendor Sports Edition 01, অর্থাৎ এই প্রথম এরকম একটি স্পোর্টস এডিশন এই হিরো স্প্লেন্ডার নিয়ে আসছে। এই বাইকটি সম্পর্কে একটু খুঁটিনাটি বলবো। তো আমরা প্রথমেই এই বাইকের ফ্রন্টের দিকে যাব, একটু ফ্রন্টের দিকে দেখিয়ে দিবেন প্লিজ। এই বাইকের যে ফ্রন্টটি, বেসিক্যালি এই ফ্রন্ট যে লুকিংটা, এটা কিন্তু খুব একটা অস্থির সুন্দর লুকিং, কারণ এটা হচ্ছে অ্যান্টিক একটা লুক। এই বাইকের সাথে এরকম লুকসই আসলে মানায়, এবং সেই সাথে কালার কম্বিনেশন মানে কি বলবো, দুর্দান্ত দুর্দান্ত। এবং এই বাইকটিতে কি কি পেয়ে যাবেন আমি বলে দিচ্ছি। এই বাইকটিতে এরকম একটি লুকসের সাথে আপনি টিউবলেস টায়ার পেয়ে যাবেন। যদিও এটা 100 সিসির বাইক, এখন কিন্তু টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। এবং সেই সাথে এই বাইকটিতে পেয়ে যাবেন আইবিএস ব্রেকিং। আমরা ইতিমধ্যে আইবিএস ব্রেকিং সম্পর্কে জানি যে আমরা যখন পায়ের ব্রেকটি প্রেস করব তখন কিন্তু 60-40 রেশোতে দুইটা ব্রেকই মানে দুইটা টায়ারই কাজ করবে। তখন আমরা যারা বাইক চালাই, অর্থাৎ যারা গ্রাহক থাকবেন, তারা কিন্তু খুব কমফোর্টভাবে এই বাইকটি কন্ট্রোলে নিতে পারবেন। তো এরকম সেই সাথে ড্রামের সাথে আইবিএস বলছিলাম, সেই সাথে এই বাইকটির যদি একটু মিটার দেখেন, এটা হচ্ছে অ্যানালগ মিটার। মিটারটি কিন্তু খুব সুন্দর, 100 সিসি হলেও চমৎকার একটি মিটার, দুর্দান্ত। এখানে ফুয়েল ইন্ডিকেটর পেয়ে যাবেন, সেখানে i3S technology, তারপর নিউট্রাল করার ইন্ডিকেটর এবং হচ্ছে আপার ডিপারের সুইচ পেয়ে যাবেন। এবং এই পাশে আপনারা যে স্পিডোমিটার যে বলে সবগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, যে কত কিলোতে আপনি কত স্পিডে আপনি রান করছেন এবং কত কিলোমিটার বেগে আপনি বাইকটি চালাচ্ছেন। এবং এই বাইকে সব ধরনের সুইচ, যে হর্ন বা self start, kick start, everything সব আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এই বাইকটিতে কিন্তু মোবাইল চার্জার পোর্ট অর্থাৎ ইউএসবি চার্জার পোর্ট আপনারা পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু মোবাইল চার্জ দিতে পারবেন। এবং সেই সাথে এই বাইকটিতে কিন্তু এমনিতেই এটা মাইলেজ কিং একটি বাইক বলা হয়, তারপরেও এখানে i3S technology use করা হয়েছে। এটা একমাত্র হিরো ইউজ করে, তার কারণ হচ্ছে এটা হিরোর আবিষ্কার এই প্যাটার্নটা, যে সুইচটা দিয়ে শুধু আপনি যদি এই বাইকটা চালান আপনার মাইলেজ এখন যা পাবেন তার চাইতে আরও 2-3 কিলো বেশি পাবেন। তো সর্বোপরি বাইকটার ফিচার্স তো ফ্রন্ট থেকে বললাম, এবার ফুয়েল ট্যাঙ্কটা বলি। আসলে খুব মানে চমৎকার একটি সুন্দর কালার, খুব সুন্দর। দেখেন হিরো লেখাটি হচ্ছে 3D এবং সেই সাথে এই প্রথম যে ফুয়েল ট্যাঙ্কের উপরে দেখেন মানে এটাকে ম্যাট অ্যাক্সিস গ্রে কালার বলে, তার সাথে যে হোয়াইটের সাথে লেখার যে কম্বিনেশনটা স্প্লেন্ডার প্লাস, মানে একটা জোস একটা ভাইব দিবে আপনাকে। আপনি হয়তো একটা ছোট গাড়ি চালাচ্ছেন, কিন্তু আপনি দিন শেষে চিন্তা করবেন যে আমার বিশ্বাস যখন আপনি এই বাইকটি নিয়ে রাস্তায় বের হবেন আপনার দিকে এক দুজন হলেও এই বাইকটির দিকে তাকাতে বাধ্য, যে এরকম একটি ছোট বাইকে এরকম একটি মানে প্রিমিয়াম ভাইব এই প্রথম মনে হয় হিরো দিল। এবং সেই সাথে বলি এই যে পিলিয়ন সহ যে সিটটি কিন্তু খুবই চমৎকার। আমরা রাস্তাঘাটে অহরহ দেখে থাকি যে দুইজন তো উঠে উঠে, তিনজন চারজন অনেক সময় উঠে এই বাইকে। এবং এই বাইকটি কিন্তু ভার বহনে যথেষ্ট মানে ক্ষমতা রাখেন। এবং সেই সাথে এখন যে নতুন যে ফিচারটি নিয়ে আসছে সেটা হলো এই গ্র্যাব রেল। তো পাশাপাশি আরেকটা জিনিস দেখেন, এখানে কিন্তু এই জিনিসগুলো দীর্ঘদিন ছিল না। এখানে যে স্প্রিংটা ইউজ করা হয়েছে দেখেন, এখানে গ্লসি কালার এবং সেই সাথে এখানে মানে উপরের কালারের সাথে মিলিয়ে মানে অ্যাক্সিস গ্রে কালার, যে চমৎকার একটি মানে বাইক আপনার কাছে মনে হবে। তো ওভারঅল এই বাইকটি কিন্তু খুবই চমৎকার। তো আমরা জানি যে এই বাইকটি একটি মাইলেজ কিং বাইক, যে বাইকটি আপনার যারা চিন্তা ভাবনা করছেন যে আমরা অফিস টু বাসায় যাতায়াত করব অথবা একটু লং রুটে মাঝে মাঝে যাব অথবা ফ্যামিলি নিয়ে চলবো, তাদের জন্য কিন্তু নিরাশ হওয়ার কিছু নাই। এই বাইকটি দুর্দান্ত মাইলেজ দেয়, সেই সাথে এই বাইকটির মেনটেনেন্স কস্ট খুবই কম, খুবই কম। এবং এতগুলো ফিচার্স আপনার কোনো অংশেই ফিল করার প্রয়োজন নাই যে আপনি একটি ছোট বাইক চালাচ্ছেন, এই ধরনের ফিল। আজকাল তো আমাদের অনেক মনে হয় যে আচ্ছা ছোট বাইক চালালে মানে কি জানি হয়, আসলে ব্যাপারটা তা না। বললামই তো যে ছোট মরিচ ঝাল খুব বেশি। তো 100 সিসি সেগমেন্টের ইঞ্জিন তো পেয়ে যাচ্ছেন সবকিছু। আর এই বাইকটির এখন দামটা বলছি, এই বাইকের দাম হচ্ছে 1,23,000 টাকা অনলি। এই বাইকটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এই বাইকটি দেখতে পারেন এবং আপনার পছন্দ হলে কিনে নিতে পারেন। সেই সাথে মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 2 বছরের নাম্বার সহ আপনি এই বাইকটা নিতে পারেন আমাদের এই কিস্তির পলিসির মাধ্যমে। তো এটার জন্য আপনাকে অবশ্যই আমাদের কাছে আসতে হবে, অথবা হোয়াটসঅ্যাপ বা কল করে আপনি জানতে পারবেন। সেই সাথে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা ফ্রি সার্ভিস এবং ব্যাটারি ওয়ারেন্টি, এগুলা আপনারা আমাদের এই BikeRider শোরুমতে পেয়ে যাবেন। আর BikeRiders আমরা সম্পূর্ণ নতুন জায়গায় আসছি, তো ঠিকানাটা আরেকবার একটু বলে দিচ্ছি। আমাদের এই শোরুমটি কিন্তু মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তার মোড়ে অবস্থিত, একদম মোড় থেকে 100 গজ বাম দিকে বুদ্ধিজীবী রোড সংলগ্ন। আর এখানে রয়েছে আপনাদের জন্য বিশাল একটি বড় সার্ভিস সেন্টার, যেখানে আপনারা আপনাদের মানে কি বলবো যে প্রাণ খুলে সার্ভিস করাতে পারবেন। অনেক জায়গায় দেখা যায় যে সার্ভিস করাতে গেলে গাড়ি এক জায়গায় থাকে, তো আপনি আরেক জায়গায় না। আলহামদুলিল্লাহ আপনাদের এখানে বসার সুব্যবস্থা আছে, গাড়ি কাছ থেকে দেখার সুব্যবস্থা আছে এবং সেই সাথে চমৎকারভাবে আপনি আপনার পছন্দের গাড়িটি সার্ভিস করে নিতে পারবেন। তো এই ছিল আজকের আমাদের এই মানে ছোট গাড়িটি নিয়ে আসলে মানে ভিডিও। তো আমরা দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এই বাইকটি আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে এরকম হিরো স্প্লেন্ডার প্লাসের এই যে নতুন স্পোর্টস এডিশন বাইকটি নিতে পারেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।